আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট্ট গল্প পড়ে শোনাবো। গল্পের নাম ইঁদুরের ভোজ। গল্পে যা আছে সেটা জিস্ট তোমাদেরকে একটু আগে বলি, তারপরে গল্পটা শুরু করবো, কেমন? গল্পে যা আছে, রেলগাড়িতে তোমরা নিশ্চয়ই চড়েছ, আর এরকমই এক রেলগাড়িতে খাবার দাবার সঙ্গে ওঠেন এক পণ্ডিত মশাই। চলতে শুরু করে রেল। বর্ধমান স্টেশনে পৌঁছে তিনি নেমে যান স্নান করার জন্য। তারপর ফিরে এসে দেখেন তার সব খাবার শেষ। একজন ছেলে জানায় সব খাবার ইঁদুরে খেয়েছে। তাহলে সত্যিই কি রেল কম্পার্টমেন্টে ইঁদুর ছিল? না হলে এমন ভোজ করলো কারা? জানা যাবে এই গল্পে, তোমরা শুনলে। তাহলে শুরু করছি বন্ধুরা গল্পটি। গল্পের নাম ইঁদুরের ভোজ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছেলেরা বললে, ভারী অন্যায়, আমরা নতুন পণ্ডিতের কাছে কিছুতেই পড়ব না। নতুন পণ্ডিত মশাই যিনি আসছেন তার নাম কালীকুমার তর্কালঙ্কার। ছুটির পরে ছেলেরা রেলগাড়িতে যে যার বাড়ি থেকে ফিরে আসছে স্কুলে। ওদের মধ্যে একজন রসিক ছেলে কালো কুমড়োর বলিদান বলে একটা ছড়া বানিয়েছে। সেইটি সকলে মিলে চিৎকার শব্দে আওড়াচ্ছে। এমন সময় আড়খোলা স্টেশন থেকে গাড়িতে উঠলেন এক বুড়ো ভদ্রলোক। সঙ্গে আছে তার কাঁথায় মোড়া বিছানা, ন্যাকড়া দিয়ে মুখ বন্ধ করা দু তিনটে হাঁড়ি, একটা টিনের ট্রাঙ্ক আর কিছু পুটুলি। এক সন্ডা গোছের ছেলে, তাকে ডাকে সবাই বিচকুন বলে। সে চেঁচিয়ে উঠল, এখানে জায়গা হবে না বুড্ঢা, যাও দুসরা গাড়িতে। বুড়ো বললেন, বড় ভিড়, কোথাও জায়গা নেই, আমি ওই কোনটুকুতে থাকবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। বলে ওদের বেঞ্চি ছেড়ে দিয়ে নিজে এক কোণে মেঝের উপর বিছানা পেতে বসলেন। ছেলেদের জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কোথায় যাচ্ছ, কি করতে? বিচকুন বলে উঠল, শ্রাদ্ধ করতে। বুড়ো জিজ্ঞাসা করলেন, কার শ্রাদ্ধ? উত্তরে শুনলেন, কালো কুমড়ো টাটকা লঙ্কার। ছেলেগুলো সব সুর করে চেঁচিয়ে উঠল, কুমড়ো টাটকা লঙ্কা, দেখিয়ে দেব লবডঙ্কা। আসানসোলে গাড়ি এসে থামল। বুড়ো মানুষটি নেমে গেলেন, সেখানে স্নান করে নেবেন। স্নান সেরে গাড়িতে ফিরতেই বিচকুন বললে, এ গাড়িতে থাকবেন না মশাই। কেন বলো তো? ভারী ইঁদুরের উৎপাত। ইঁদুরের? সে কি কথা! দেখুন না আপনার ওই হাঁড়ির মধ্যে ঢুকে কি কাণ্ড করছিল।
ভদ্রলোক দেখলেন তার যে হাঁড়িতে কদমা ছিল সে হাঁড়ি ফাঁকা, আর যেটাতে ছিল খইচুর তার একটা দানাও বাকি নেই। বিচকুন বললে, আর আপনার ন্যাকড়াতে কি একটা বাঁধা ছিল সেটা শুদ্ধ নিয়ে দৌড় দিয়েছে, সেটাতে ছিল ওর বাগানের গুটি পাঁচেক পাকা আম। ভদ্রলোক একটু হেসে বললেন, আহা, ইঁদুরের অত্যন্ত খিদে পেয়েছে দেখছি। বিচকুন বললেন, না না, ও জাতটাই ওরকম, খিদে না পেলেও খায়। ছেলেগুলো চিৎকার করে হেসে উঠল। বললেন, হ্যাঁ মশাই, আরও থাকলে আরও খেত। ভদ্রলোক বললেন, ভুল হয়েছে, গাড়িতে এত ইঁদুর একসঙ্গে খাবে জানলে আরও কিছু আনতুম। এত উৎপাতেও বুড়ো রাগ করলে না দেখে ছেলেরা দমে গেল, রাগলে মজা হতো। বর্ধমানে এসে গাড়ি থামলো, ঘণ্টাখানেক থামবে, অন্য লাইনে গাড়ি বদল করতে হবে। ভদ্রলোকটি বললেন, বাবা এবারে তোমাদের কষ্ট দেব না, অন্য কামরায় জায়গা হবে। না না, সে হবে না, আমাদের গাড়িতেই উঠতে হবে। আপনার পুঁটুলিতে যদি কিছু বাকি থাকে আমরা সবাই মিলে পাহারা দেব, কিছুই নষ্ট হবে না। ভদ্রলোক বললেন, আচ্ছা বাবা, তোমরা গাড়িতে ওঠো, আমি আসছি। ছেলেরা তো উঠল গাড়িতে। একটু বাদেই মিঠাইওয়ালার ঠেলা গাড়ি ওদের কামরার সামনে এসে দাঁড়ালো। সেই সঙ্গে ভদ্রলোক এক এক ঠোঙা এক একজনের হাতে দিয়ে বললেন, এবারে ইঁদুরের ভোজে অনটন হবে না। ছেলেগুলো হুররে বলে লাফালাফি করতে লাগলো। আমের ঝুড়ি নিয়ে আমওয়ালাও এলো, ভোজে আমও বাদ গেল না। ছেলেরা তাকে বললে, আপনি কি করতে, কোথায় যাচ্ছেন বলুন? তিনি বললেন, আমি কাজ খুঁজতে চলেছি, যেখানে কাজ পাবো সেখানেই নেমে পড়ব। ওরা জিজ্ঞাসা করলে, কি কাজ আপনি করেন? তিনি বললেন, আমি টুলো পণ্ডিত, সংস্কৃত পড়াই। ওরা সবাই হাততালি দিয়ে উঠল। বললে, তাহলে আমাদের স্কুলে আসুন। তোমাদের কর্তারা আমাকে রাখবেন কেন? রাখতেই হবে। কালো কুমড়ো টাটকা লঙ্কাকে আমরা পাড়ায় ঢুকতেই দেব না। মুশকিলে ফেললে দেখছি। যদি সেক্রেটারিবাবু আমাকে পছন্দ না করেন? পছন্দ করতেই হবে, না করলে আমরা সবাই স্কুল ছেড়ে চলে যাব। আচ্ছা বাবা, তোমরা আমাকে নিয়ে চলো। গাড়ি এসে পৌঁছলো স্টেশনে। সেখানে স্বয়ং সেক্রেটারি বাবু উপস্থিত। বৃদ্ধ লোকটিকে দেখে বললেন, আসুন আসুন তর্কালঙ্কার মশাই, আপনার বাসাও প্রস্তুত আছে, বলে পায়ের ধুলো নিয়ে প্রণাম করলেন। বন্ধুরা, তোমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।